আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই কাজটা হচ্ছে আমাদের নাজমুল করলো। এই হচ্ছে আমাদের নাজমুল। এটা হচ্ছে জোজির এইট ওয়ান ডাবল জিরো এর মডেলের একটি পাওয়ার বোর্ড। এই পাওয়ার বোর্ডটি ঠিক করলো। নাজমুলের বোর্ডে কী ছিল যেন, কী সমস্যা ছিল?
এটা বোর্ড ফায়ার করছে।
বোর্ড ফায়ার করছিল নাকি?
হুম, ফায়ার করে পিছনে জি
শর্ট সার্কিট হয়েছিল না? পিছনের প্রিন্ট টিন্ট পড়ে গেছিলো।
পিছনে প্রিন্ট পড়ে গেছিলো, সামনে ফিউজ পড়ে গেছিলো।
হুম, এখন তো ঠিক আছে নাকি?
হুম,
এটা আপনি তো ঠিক করলেন, এখন কি করতেছেন?
জি বস।
চেক করতেছেন তাই না?
জি
হুম। শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে আমাদের ল্যাব। এখানে আমরা আমাদের মাদারবোর্ড রিপেয়ারিংয়ের কাজগুলো করে থাকি। হুম, যদি কেউ আমাদের এই কোর্সটি করতে চান তাহলে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিট কোর্স করাই দেবো। ঠিক আছে তো নাজমুল নাকি?
জি বস।
এটা মোটরটা হচ্ছে যে কি মোটর? স্টিমিং মোটর নাকি? হ্যাঁ, এটা হচ্ছে সোলেনয়েডের যে কাজটা করে, হ্যাঁ, অটো ফিড ওঠানোর জন্য, ঠিক আছে? তো চলতেছে নাকি?
জি বস।
হুম, এটা ফুল অটো একটা মেশিন তাই না? হুম, এটা শব্দটা আসে সেজন্য, কিসের জন্য আসে এটা? আপনার পুলি লাগাইলে ঠিক হয়ে যায়।
পুলি লাগানো নাই এখানে।
হ্যাঁ, পুলি লাগানো নাই তাই না? হ্যাঁ, এটা ফুল অটো মেশিন তাই না?
জি বস।
হুম, জোজি তাই না?
যদি eight one double zero B double zero A.
হ্যাঁ, eight one double zero A. তা এখন একটু কনফিডেন্স হয়েছে, এখন তো বোর্ড ইনশাল্লাহ রিপেয়ার করতে পারি আমরা তাই না?
জি বস।
হুম।